আসসালামু আলাইকুম, চ্যানেল নাইনটি ফাইভের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল্লাহ ইব্রাহিম।
Audio Jungle. Audio Jungle.
ঢাকার নবাবগঞ্জ উপজেলার বারুয়াখালী ন্যাশনাল ক্লাব আয়োজিত গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার বিকেল পাঁচ ঘটিকায় বারুয়াখালী ন্যাশনাল ক্লাব মাঠে এই খেলা শুরু হয়। এতে খানেপুর আয়ুব হোসেন চূর্ণ ফুটবল একাদশ বনাম দোহারঘাটা সোনার বাংলা ফ্রেন্ডস ক্লাব অংশ নেয়। বারুয়াখালী ন্যাশনাল ক্লাবের সভাপতি মোহাম্মদ সাইফুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন রেশমা আক্তার, চেয়ারম্যান জয়কৃষ্ণপুর ইউনিয়ন পরিষদ। এ সময় উপস্থিত ছিলেন বারুয়াখালী ন্যাশনাল ক্লাবের সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার আরিফুর রহমান শিকদার। বিশেষ অতিথি ছিলেন অ্যাডভোকেট মোহাম্মদ নান্নু মিয়া, সহ দপ্তর সম্পাদক নবাবগঞ্জ উপজেলা আওয়ামী লীগ, বাবু রতনচন্দ্র বসাক, সভাপতি জয়কৃষ্ণপুর ইউনিয়ন আওয়ামী লীগ, মোহাম্মদ জাহিদ হাসান খোকন, সাধারণ সম্পাদক জয়কৃষ্ণপুর ইউনিয়ন আওয়ামী লীগ সহ আরও অনেকে। খেলা শুরুর পরপরই টান টান উত্তেজনায় খেলা জমে ওঠে। প্রথমার্ধে দুদলই আক্রমণ আর পাল্টা আক্রমণের মধ্য দিয়ে খেলা চালিয়ে যেতে থাকে। খেলা শুরু হওয়ার কয়েক মিনিটের মধ্যে খানেপুর আয়ুব হোসেন চূর্ণ একাদশ এক শূন্য গোলে এগিয়ে যায়। দ্বিতীয়ার্ধ পর্যন্ত পাঁচ দুই গোলে এগিয়ে থাকে। দ্বিতীয়ার্ধের খেলায় পাঁচ দুই গোলে পিছিয়ে থেকে খেলার সমতা ফিরিয়ে আনার আপ্রাণ চেষ্টা করেও দোহারঘাটা গোলের দেখা না পাওয়ায় চূর্ণ একাদশ সাত দুই গোলের বড় ব্যবধানে জয়লাভ করে সেমিফাইনালে উত্তীর্ণ হয়। এই ছিল আজকের মতো সংবাদ। আগামীকালকে খেলা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি আব্দুল্লাহ ইব্রাহিম। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, সাথে থাকুন চ্যানেল নাইনটি ফাইভের।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.